আজ আমরা যাকে সঙ্গে পেয়েছি তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন, গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না। আমরা আপনার কাছে একটু জানতে
আজকে 10ই মে এমন কি কারণ হলো যে হঠাৎ আওয়ামী লীগকে সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হলো? এর কারণটা কি জানেন?
বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় উদ্বেগ জানিয়েছে ভারত।
যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করেছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের নামে শাহবাগে সাজানো নাটক হয়েছে এমন অভিযোগ করেছে বিএনপি মেট্রোপলিটন।
আমাদের কাছেও সেই জনগণ, সেই মানুষরা বলে দুইটা প্রশ্ন।
অসংখ্য আপনি আমাকে বলেছেন যে এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
গত ভিডিওতে আমি বলেছিলাম যে জামাত এবং এনসিপির মধ্যে চলমান যে বিরোধ, বিরোধ মানে এটা কি আসলে মুখের বিরোধ নাকি অন্তরের বিরোধ?
রাজনীতির মাঠে এনসিপির এখন সবচেয়ে সুসময় চলছে। মাঝখানে মনে হয়েছিল অনেকটা পোতাই গেছে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধের পর এনসিপির যে সাংগঠনিক ক্ষমতা অথবা নেতাদের যে দৌরাত্ম্যতা সেটা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর এই প্রথম লাইভে আসলো মোদি এবং হাসিনা ইন্ডিয়া থেকে। আর অন্যদিকে বাংলাদেশের কিন্তু বিএনপি দলের পক্ষ থেকে খালেদা জিয়া এবং ডক্টর ইউনূস সাহেব কঠিনভাবে খেপে গিয়েছেন। চাঞ্চল্যকর কিছু প্রতিবেদন দেখবেন আজকের গুরুত্বপূর্ণ নিউজে, যে নিউজটা সোশ্যাল মিডিয়াতে তরফা সৃষ্টি করে দিয়েছে। এদিকে কিন্তু বিএনপির নেত্রীরা কিছু আর কি কথা বলেছে, চাঞ্চল্যকর তথ্য দেখতে পারবেন স্ক্রিনে, তাদেরকে দেখতে পারছেন। সেই সাথে সাথে যারা news live দেখতে ভালোবাসেন দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল খবরগুলো সবার আগে কিন্তু আপনি দেখবেন। দর্শক, যারা এখনও লাইক দেননি, লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকুন।
আজ আমরা যাকে সঙ্গে পেয়েছি তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন, গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না। আমরা আপনার কাছে একটু জানতে
আজকে 10ই মে এমন কি কারণ হলো যে হঠাৎ আওয়ামী লীগকে সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হলো? এর কারণটা কি জানেন? রাজনৈতিক দলকেও বিচার করা যাবে, সে আইনও করে রেখেছে। যাক, আমার মনে হয় একদিক দিয়ে ভালো, ইউনূস আমাদের একটা জিনিস শিখালো কিভাবে প্রতিশোধ নিতে হয়, কিভাবে একটা দলের বিচার করতে হয়। আজকে যে আইন করে গেল, এই আইনে একদিন ওই ডক্টর ইউনূস আর উপদেষ্টা পরিষদ তার সমন্বয়ক যারা আজকে মানুষ খুন করেছে এবং কি যারা এই বিএনপি জামাতের যারা আমাদের নেতাকর্মী যেখানে যেখানে খুন করেছে, আজকে হয়তো আমরা বিচার চাইতে পারি না, কিন্তু একটা দিন আসবে, সেই সময় এই সমস্ত জঙ্গির দল থেকে শুরু করে সবগুলি বিচার এই ট্রাইব্যুনালে করা যাবে। সেই সুযোগটাও সে করে দিল। আর আমরা সেই দিনের অপেক্ষায় আছি যে নিশ্চয়ই একদিন দিন আসবে আর এর বিচার আমরা করে যারা আপন জন হারিয়েছেন, স্বজন হারা বেদনা দিয়ে বসে আছে, তাদের প্রতি ন্যায় বিচার আমরা দিতে পারবো। 2024 সালের যে নির্বাচন, আমরা আইন করে নির্বাচন কমিশন গঠন করি। নির্বাচন যে হয়েছিল সেই নির্বাচনে কেউ কিন্তু একটা কথাও বলতে পারেনি। অত্যন্ত শান্তিপূর্ণভাবে সফলভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু চক্রান্ত আমাদের পিছে ছাড়ে না। এই চক্রান্তটা দেখলাম আমরা 2024 সালের 7ই জুলাই ছাত্রদেরকে কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলন, আসলে তখন কোনো কোটা ছিলই না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তারা উদ্বিগ্ন। তারা বলছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। এটা সরাসরি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নাকি সামগ্রিকভাবে গণতন্ত্রের প্রতি ভারতের যে কথিত অঙ্গীকার তার বহিঃপ্রকাশ? দর্শক, এই বিষয়ে একটা ছোট্ট বিশ্লেষণ আছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দেবেন। আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক, ভারত এর আগে কখনো জামাত ইসলাম সহ বাংলাদেশের রাজনৈতিক নিপীড়ন, নির্যাতন, গুম, খুন কোনো বিষয়ে কিন্তু তারা কথা বলেনি। যখনই এসব বিষয় উত্থাপিত হয়েছে গত 15 বছরে, তারা বারবার বলেছে যে এটি ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, আমরা কোনো দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করি না, কথা বলি না। কিন্তু দেখেন এবার কিন্তু তারা সরাসরি বলল। তার মানে ভারতের আগের অবস্থানটা ছিল এই যে সবকিছু আওয়ামী লীগ কেন্দ্রিক, অর্থাৎ যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যেহেতু আওয়ামী লীগকে ওন করতো ভারত, সুতরাং আওয়ামী লীগ যা করেছে সেই ব্যাপারে তাদের ব্যাখ্যা ছিল উল্টা। আর 5ই আগস্ট আওয়ামী লীগ পতনের পর এখন দেখেন তাদের পুরো মনোভাব কিন্তু বদলে গেছে, এখন তারা সরাসরি কথা বলছে। তো এখন যদি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সরকার যদি বলে যে এটি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, ভারতের নাক গলানোর কিছু নেই, তখন কি তারা বলতে পারবে? বলতে পারবে না। কিন্তু কথা হলো এই যে অন্য একটি ঝামেলা কিন্তু আছে। পশ্চিমারা কিন্তু বরাবর কথা বলেছে এবং কখনোই বিরোধী কোনো পক্ষ কখনো বলেনি পশ্চিমারা যে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার এসব ইস্যু নিয়ে কথা বলেছে, এই ব্যাপারে কিন্তু কখনো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে বিরোধী এখন যারা মাঠে আছে, হাসিনা বিরোধী কোনো শক্তি কিন্তু কখনো প্রতিবাদ করেনি। এখন যদি পশ্চিমারা তারা বলে যে আওয়ামী লীগের রাজনীতির এই যে কার্যক্রম নিষিদ্ধ করা এবং তার ফলশ্রুতিতে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে এটি সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমরা বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করি, রাজনৈতিক দলের স্বাধীনতা বিশ্বাস করি, সভা সমাবেশের যে অধিকার, সার্বজনীন যে গণতান্ত্রিক অধিকার, সেখানে আমরা এই ধরনের ঘটনায় আমরা উদ্বেগ প্রকাশ করছি। তখন অন্তর্বর্তী সরকার কি বলবে, এই প্রশ্নটা কিন্তু থাকলো, একটা ঝুঁকি হিসাবে কিন্তু রয়ে গেল। আবার পেছনের ঘটনায় আসি। মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তারা বলছেন যে গণতান্ত্রিক দেশ হিসেবে ওই দেশের গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। দর্শক, এখন একটি পরিস্থিতি, যে পরিস্থিতি একটা সংকটের মধ্যে পড়তেও পারে, নাও পারে। যদি অন্তর্বর্তী সরকার সামাল দিতে পারে পশ্চিমা শক্তিগুলো, তাহলে ভালো। কিন্তু জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে যদি কথা বলতে শুরু করে এবং তারা দাবি জানায় যে নির্বাচনটা হবে সবার অংশগ্রহণে, সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। যে কারণে কিন্তু এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে কোনো দলের, আওয়ামী লীগের নির্দিষ্ট করে নাম উল্লেখ করে বলেছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে সরকারের কোনো চিন্তা নেই। 2 থেকে 3 মাস আগে এই যমুনাতেই কোনো এক বিদেশি অতিথির সামনে এই কথা কিন্তু বলেছিলেন এবং তখন এনসিপি সহ অনেকে প্রতিবাদ করেছে, কিন্তু বিএনপি বরাবর চুপচাপ থেকেছে। বিএনপি যেটা বলেছে যে কোনো অধ্যাদেশ জারি করে না, আইনগতভাবে নিষিদ্ধ করা যেতে পারে, দল হিসেবে বিচার করা যেতে পারে, যেমন আওয়ামী লীগের অভিযুক্ত ব্যক্তিদেরকে বিচার করা হচ্ছে। এই অবস্থায় দর্শক কি হবে সামনে? সরকার কি একটা সংকট ডেকে আনলো, নাকি পরিস্থিতি তেমন তৈরি হলো?
রাজনীতির মাঠে এনসিপির এখন সবচেয়ে সুসময় চলছে। মাঝখানে মনে হয়েছিল অনেকটা পোতাই গেছে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধের পর এনসিপির যে সাংগঠনিক ক্ষমতা অথবা নেতাদের যে দৌরাত্ম্যতা, সেটা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে এনসিপি নিজেদেরকে পরিপূর্ণ করতে নতুন আরেকটা কাঠামো ঘোষণা করছেন, আর এতে দলটির শক্তি আমার মনে হয় যে আরো 100 গুণ বেড়ে যাবে। বিশেষ করে যখন আমাদের বাংলাদেশের গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর কয়েকটা সহযোগী সংগঠন আছে, যেমন ধরুন বিএনপি, বিএনপি হচ্ছে মূল সংগঠন, এরপর আছে কোনটা যুবদল, তারপরে আছে ছাত্রদল, স্বেচ্ছাসেবী দল, শ্রমিক দল, অনেক কিছু উইং আছে। আওয়ামী লীগেরও সেম আছে, জামাতেরও আছে। এবার এনসিপি তাদের সংগঠনের মূল যে শক্তিটা যুব, সেই যুব একটা কি বলছে শক্তিকে তারা সামনে আনতে যাচ্ছেন। তাদের সাংগঠনিক শক্তি যেমন বৃদ্ধি পাবে, কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং লোকবল আমরা আশা করি এখানে অনেক গুণ বাড়বে। জুলাই অভ্যুত্থানে তরুণদের গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব উইং একটা শাখা গঠন করা হচ্ছে, এটির নাম দেওয়া হয়েছে যুব শক্তি। আগামী শুক্রবার রাজধানীর গুলিস্তানে শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউতে সংগঠনটির আত্মপ্রকাশ হবে। আর এই উপলক্ষে গতকালকে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে একটা সংবাদ সম্মেলন করেছে এনসিপি। সেখানে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি এই ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য যে আপনার এই সংগঠনের সমন্বয়কারী হিসেবে তারিকুল ইসলাম থাকবেন, এস এম শাহরিয়ার থাকবেন, তুহিন মাহমুদ থাকবেন, নাহিদ বুশরা থাকবেন। 28শে ফেব্রুয়ারি এনসিপি আত্মপ্রকাশের পর আপনার পাটোয়ারির বক্তব্য, আমরা বিভিন্ন জেলার মানুষের সাথে কথা বলেছি, কিভাবে যুব সংগঠনের আত্মপ্রকাশ করতে পারি সেই বিষয়ে মতামত নিয়েছি। গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যেভাবে জুলাই অভ্যুত্থান বড় আকারে আপনার নেতৃত্ব দিয়েছে, তেমনি জাতীয় যুব শক্তি বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে নিয়ে যেতে পারবে। তার বক্তব্য হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে তা 1 থেকে 150 বছরে একবার আসে। বাংলাদেশে বর্তমানে 40% তারা হচ্ছে তরুণ। বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরাতে চাইলে এই তরুণ শক্তিকে কাজে লাগানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এই শক্তিকে কাজে লাগাতে হলে তরুণদেরকে সংগঠিত করতে হবে। পাটোয়ারির বক্তব্য, কোটা সংস্কার আন্দোলনের একটি বড় কারণ ছিল তরুণদের কর্মসংস্থান তৈরি করা। তরুণদের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অঙ্গনে নিয়ে আসতে জাতীয় এই যুবশক্তি উইংটি কাজ করবে। আর তারিকুল ইসলামের বক্তব্য, এনসিপির মুখ্য সমন্বয়ক যুবের, তার বক্তব্য হচ্ছে 47-এর ব্রিটিশ বিরোধী আন্দোলন, 52-র ভাষা আন্দোলন, তারপর হচ্ছে মহান মুক্তিযুদ্ধে যুব সমাজ অগ্রভাগে ছিল। তাই এখন নতুন এই বাংলাদেশে তাদের এই যুবশক্তি বড় ধরনের একটা ভূমিকা রাখবে। ইতিমধ্যে তারা তাদের সংগঠনকে সম্প্রসারিত করতে, ছড়িয়ে দিতে আরো বেশ কয়েকটি উইং গঠন করেছে। এর মধ্যে আছে এনসিপি স্বাস্থ্য উইং, ডিপ্লোমা প্রকৌশলী উইং, নারী উইং, শ্রমিক উইং, আইনজীবী উইং ইত্যাদি। উইংগুলোকে আত্মপ্রকাশ করতে প্রস্তুতি কমিটিও ইতিমধ্যে গঠন করা হয়েছে। লক্ষ্য হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে এনসিপি এককভাবে সারা বাংলাদেশে তারা নির্বাচন করতে চায়, কারোর সাথে জোট না বেঁধে। আর এই কারণে ভোটের শক্তি, মাঠের শক্তি, লড়াইয়ের শক্তি, সকল শক্তিকে বৃদ্ধি করতে, কারণ তাদের ক্ষমতার জন্য বিএনপিকে বিট করতে হবে। তো এই মুহূর্তে সরকারের সহযোগী দল হিসাবে তাদের বাকি যে শক্তি, সব শক্তি আছে, যে কর্মীর শক্তি, আমরা মাঝে মাঝে দেখি যে মাঠ খালি, তো সেই শক্তিকে বৃদ্ধি করতে হলে যত বেশি উইং তৈরি হবে, সেখানে নতুন অনেকে আসবেন বিভিন্ন মেন্টালিটিতে, বাট লোকবল বৃদ্ধি পাবে। আর এটাকে কাজে লাগাচ্ছে এনসিপি।
গত ভিডিওতে আমি বলেছিলাম যে জামাত এবং এনসিপির মধ্যে চলমান যে বিরোধ, বিরোধ মানে এটা কি আসলে মুখের বিরোধ নাকি অন্তরের বিরোধ, নাকি এটা কোনো আদর্শিক বিরোধ, নাকি এটা লোক দেখানো পাতানো বিরোধ, পেছনে আসলে কি আছে এটা নিয়ে আলোচনার চেষ্টা করব। আমি যে সব জানি তা কিন্তু নয়, আমার জানার কোনো কারণ নাই, কারণ আমি জামাত এবং এনসিপি কোনোটাই করি না। এদের দু একজন নেতার সঙ্গে মাঝে মাঝে কথাবার্তা হয় এবং নিজে যতটুকু বুঝি আমার অভিজ্ঞতা দিয়ে, সেটাই জাস্ট আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। বিভিন্ন সম্ভাবনা নিয়ে কথা বলবো, আপনারাও পরে সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে ঘটনা কি দাঁড়াতে পারে। আপনি জানেন বিরোধটার উৎপত্তি হলো কি নিয়ে? উৎপত্তি হলো শাহবাগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে সবাই কিন্তু একসঙ্গে ছিল। সেই একসঙ্গে থাকার মধ্যে দু একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরোধটা। আমি একটা একটা করে বলি আপনাদেরকে। বিরোধের সৃষ্টি হলো গোলাম আজম, নিজামী অথবা সাইদির বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই এই স্লোগান এবং জাতীয় সঙ্গীত গাইতে না দেওয়ায়। মানে এই জায়গাটাতে আপত্তিটা উঠলো কোথায়, যে আওয়ামী লীগের ঠাঁই নাই এটা তাদের দাবি, এটা নিয়ে এখন আলোচনা করতে চাই না। কিন্তু প্রশ্নটা হলো যে বাংলাটা কি নিজামী, সাইদি এবং গোলাম আজমের? তারা তো বাংলাদেশের স্বাধীনতারই বিপক্ষে ছিলেন, তো তাদের কি করে বাংলাটা হয়?
পয়েন্টটা হলো স্বাধীনতা যুদ্ধে জামাত ইসলামী অথবা এই জামাতের এই নেতারা যে ভূমিকা রেখেছেন, সেই ভূমিকাটাকে এনসিপি পছন্দ করছে না। এনসিপি বলছে তোমাদের ওই ভূমিকার ব্যাপারে তোমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে, তোমাদের ক্ষমা চাইতে হবে অথবা অন্য কিছু। বিরোধটা কিন্তু এই জায়গায়। কেন এনসিপি কি আগে জানতো না যে জামাতের এই নেতাগুলির ভূমিকা কি? জানতো, এবং জেনেই তো তারা একসঙ্গে আন্দোলন করেছিল হাসিনা বিরোধী। ঠিক আছে, আপনি হয়তো বলবেন যে বৃহত্তর শত্রুকে মোকাবেলা করার জন্য ছোট ছোট বিরোধ যাদের সঙ্গে আছে তারাও একত্রিত হয়ে আন্দোলন করতে পারে, করেছে, মানলাম। কিন্তু তখনও তারা এই বিরোধগুলো নিয়ে আলোচনা করতে পারতো, কিন্তু এই বিরোধগুলো নিয়ে কিন্তু কখনো প্রকাশ্যে কোনো ধরনের আলোচনা হয়নি। তো এই ঘটনার পরেই বা হলো কেন? আগে কি হয়নি? এই যে ঘটনাটা এখানে ঘটছে যে গোলাম আজমের বাংলায় অথবা নিজামীর বাংলায় অথবা সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই যে স্লোগানটা হচ্ছে প্রকাশ্যে, আমি যদি বলি হাসিনার আমলে হাসিনাকে বিদায় করার সময় ওই যে একটা স্লোগান ছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, সেটা বলে প্রাথমিকভাবে মানুষের মধ্যে খাওয়ানো এবং তারপর এটা এসে আরেকটু আরেকটু প্রকাশ, আরেকটু খোলস ছেড়ে বের হওয়ার, এটাই কিন্তু একটা উদ্যোগ ছিল। আমি মনে করি যে এই সুযোগটা আসলে জামাত নিতে চেয়েছে। জামাত চেয়েছিল যে এই যে একটা মোমেন্টাম আছে, মানুষের যে আওয়ামী বিরোধী একটা উৎসাহ, আগ্রহ এবং মানে উত্তেজনা আছে, এর মধ্যে কিনা তারা তাদের ওই স্লোগানটাকে খাওয়াই দিতে পারে কিনা, তারা নিজামীকে, গোলাম আজমকে অথবা সাইদিকে বাংলাদেশের মানে আদর্শিক নেতা হিসাবে উপস্থাপিত করতে পারে কিনা, তারা এই চেষ্টাটা এবার করেছিল। কিন্তু আগে যেটা করেছিল যে রাজাকার যেমন একটা ঘৃণিত শব্দ হিসেবে উচ্চারিত হতো, সেইটাকে দূর করার চেষ্টা করেছিল যে না, অতটা ঘৃণিত শব্দ বোধ করি এটা নয়। এবার তারা তা করেছে, আরেক ধাপ অগ্রসর হয়েছে যে পাকিস্তানের পক্ষে থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা যারা করেছিল তাদেরকেই বাংলাদেশের মূল নেতা হিসাবে উপস্থাপিত করার একটা প্রচেষ্টা তারা করেছিল। এই জায়গাটাতে এনসিপি শকড হয়েছে। শকটা কিভাবে বলি, তারা আদর্শিকভাবে শকড হয়েছে কিনা আমি জানি না, কারণ আমার কাছে এটা মনে হয় না তারা আদর্শিকভাবে তারা শকড হবে, হলে তো একদিন একসঙ্গে থাকতোই না। শকড হয়েছে ওই জায়গায়, তারা ভয় পেয়ে গেছে, আসলে ভয় পেয়ে গেছে। তারাও এটা জানে, বাস্তব, তারা তো সারা দেশে ঘুরেছে, তারা বাস্তবতাটা জানে যে এদেশের মানুষের কাছে আর যাই হোক গোলাম আজম, নিজামী অথবা সাইদিকে বাংলাদেশের মানে মূল নেতা হিসাবে উপস্থাপন করা সম্ভব নয়, এদেশের মানুষ এটা মেনে নেবে না। সাইদি সাহেব বড় আলেম ছিলেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, উনি অত্যন্ত ভালো আলেম ছিলেন এবং মানুষকে উনি মুগ্ধ করতে পারতেন ইসলামিক বক্তৃতা দিয়ে। কিন্তু তার মানে এই নয় উনি বাংলাদেশের স্বাধীনতা চেয়েছেন এবং আজকের বাংলাদেশটা উনার চিন্তা থেকে হয়েছে, গোলাম আজমের মানে আপনার চিন্তা প্রসূত এটা দেশ, এইভাবে বলা যাবে না ভাই। গোলাম আজমের বাংলাদেশ মানে কি এরকমই বোঝায়, এটা হবে না, এটা খাওয়াতে পারবেন না।
তো এনসিপি দেখে যেটা খাওয়ানো যাবে না, যেটা খাওয়ানো যাবে না, আমি যদি তার সঙ্গে থাকি তাহলে লোকে কিন্তু আমাকে জামাতেরই পার্ট ভাববে, শিবিরেরই পার্ট ভাববে। তো এটা এনসিপি হতে চায়নি। হতে না চাওয়ার আরো দুই একটা কারণ আছে। এনসিপি গঠনের সময় কিন্তু একটা ঝামেলা হয়েছিল। শিবির সমর্থক, শিবির সংশ্লিষ্ট, শিবির ঘনিষ্ঠ একটা অংশ কিন্তু এনসিপির সঙ্গে শেষ পর্যন্ত আর থাকেনি। তারা যে পরে আপ বাংলাদেশ নামে আরেকটা পার্টি করেছে। আর জামাতের সঙ্গে এনসিপি থাকবে কি থাকবে না এটা নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল, কিন্তু এর মধ্যে এনসিপি হিসাব করে দেখেছে যে জামাতের সঙ্গে থাকাটা তাদের জন্য লাভজনক হবে না। তাহলে এনসিপি কি একা নির্বাচন করবে? সামনে তো নির্বাচন, সামনে যত কিছুই বলেন, যত কিছুই হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, অমুক করেন, তমুক করেন, সব কিছুই মানতে রাজি আছি, কিন্তু সব কিছুই কিন্তু লক্ষ্য একটা, যে আগামী নির্বাচনে ভালো রেজাল্ট করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অথবা রাষ্ট্র ক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গে অংশীদার হওয়া, এই হলো মূল লক্ষ্য। তো এনসিপি এর মধ্যে দেখেছে যে তারা এককভাবে নির্বাচন করলে 2-3টা বেশি সিট পাবে না ভাই, এটাই রিয়েলিটি। তাহলে তাদের কোনো না কোনো দলের সঙ্গে একীভূত হতে হবে, জোটবদ্ধ হতে হবে। তারা কার সঙ্গে জোটবদ্ধ হবে? তারা এটাও দেখেছে যদি তারা জামাতের সঙ্গে যায় জোটবদ্ধ হতে, তাহলে তাদের পক্ষে কিন্তু ওই জামাতের আসন বড় জোর 30-35টা পর্যন্ত আছে, অথবা 40টা, এর চেয়ে বেশি হতে পারে না। তাহলে যদি জামাতের সঙ্গে যায়, জামাত তো তাদের আসনগুলো এনসিপিকে ছাড়বে না, কারণ জামাত যেখানে আছে সেখানে দৃঢ়ভাবে আছে। কিন্তু সেখানে তো এনসিপি তাকে, তারা এনসিপিকে কেন ছাড়বে? আর জামাত করে একটা আদর্শিক রাজনীতি, তাদের ক্যাডার ভিত্তিক রাজনীতি, সেই রাজনীতি তাদের তো ছাড় দেওয়ার কোনো প্রয়োজন নাই যেখান থেকে তার লাভ না হবে। কাজেই জামাতও ছাড়বে না। জামাতের সঙ্গে ছাড়লে, জামাতের সঙ্গে গাঁটছড়া বাঁধলেও তাদের একটা ইমেজগত সমস্যা হবে, আর দ্বিতীয় আরেকটা সমস্যা হবে, তারা ক্ষমতাও যেতে পারবে না। তাহলে ক্ষমতায় যেতে হলে তাদেরকে গাঁটছড়া বাঁধতে হবে বিএনপির সঙ্গে। তো বিএনপির সঙ্গে যদি আপনি গাঁটছড়া বাঁধেন, তো বিএনপি তো প্রথমেই জানতে চাইবে যে তুমি কি জামাতের সঙ্গে আছো নাকি নাই। কারণ বিএনপি জামাত একসঙ্গে একসময় ছিল, কিন্তু জামাতের সাম্প্রতিক কর্মকাণ্ড এবং 5 আগস্টের পর বিভিন্ন কর্মকাণ্ড বিএনপির সহযোগী হিসাবে কিন্তু বলা যায় না। সেক্ষেত্রে অনেকে মনে করছে যে এনসিপি হয়তো নির্বাচনের সময় বিএনপির সঙ্গে একটা জোট করতে চাইতে পারে। তো বিএনপির সঙ্গে জোট করতে চাইতে গেলে তাদের একটা পয়েন্ট তো বোঝাতে হবে যে আমি জামাতের সঙ্গে একেবারেই নাই। সেই পয়েন্টটাই এবার জামাত তাদের হাতে তুলে দিয়েছে, এবং এই পয়েন্টটা রেজ করার মাধ্যমে তারা একই সঙ্গে আশা করছে যে এই যে বিলুপ্ত আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলো হয়তো তাদের অনুকূলে আসতে পারে। এই ধরনের একটা ইকুয়েশন অথবা চিন্তা তাদের মধ্যে আছে। যদিও আমি মনে করি, আমার পার্সোনাল ইকুয়েশন, এটা অতটা হয়তো হবে না। কেন হবে না সেটা নিয়ে আরেকদিন বলবো। কিন্তু তারপরও তাদের মধ্যে প্রত্যাশাটা হয়তো কাজ করছে যে আমরা জামাত বিরোধী, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, এগুলো বলে তারা কিছু করতে পারে কিনা। তো এই সমস্ত ইকুয়েশন আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়াবে বলা কঠিন। আবার আরেকটা জিনিস হতে পারে, আরেকটা অপশনের কথা বলি। সে অপশনটা হলো, এই পুরো জিনিসটাই কিন্তু আপনারা পাতানোও ভাবতে পারেন।
হয়তো পরে যে এক হয়ে যাবে, আপাতত একটা পাতানো ভাবে আসছে এবং তারা হয়তো জামাতকে এক ধরনের ছাড়ও দিতে চায়, কারণ এরই মধ্যে কিন্তু একটা দাবি উঠেছে যে যদি গণহত্যার কারণে আপনারা আওয়ামী লীগকে বাতিল করেন, তাহলে এর চেয়েও বড় গণহত্যার সহযোগী হিসাবে জামাতকে কেন বিচারের আওতায় আনবেন না? আবার এখন ট্রাইব্যুনালের হাতে রাজনৈতিক দলের বিচারের একটা ব্যবস্থা আছে, তো সেই ট্রাইব্যুনালে কেন জামাতের বিষয়টা আসবে না? বড় ভয়ঙ্কর ব্যাপার। কাজেই এখন তারা চিন্তা করছে যে এগুলো বলে জামাতকে চাপ দিয়ে জামাত যদি ৭১-এর ঘটনার জন্য ক্ষমা চায়, তাহলে সেটাকেই তারা হয়তো একটা ইস্যু হিসেবে দেখাবে, দেখা জামাত তো ক্ষমা চেয়েছে, অতএব জামাতের সঙ্গে আমরা থাকতে পারি। এভাবে একটা পাতানো খেলাও কিন্তু হতে পারে। আলটিমেটলি কি হয়েছে এটা আপনারা আগামী দু একদিনের মধ্যে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।